আলোর উৎসব দীপাবলি প্রায় দোরগোড়ায়, কিন্তু এই উৎসবের মূল আকর্ষণ মাটির প্রদীপের কারিগরদের জীবনে আজও রয়ে গেছে নানা প্রতিবন্ধকতা। একসময় যেখানে এই প্রদীপ ছিল ঘরে ঘরে আলোর উৎসবের প্রধান উপাদান, আজ সেখানে বৈদ্যুতিক আলোর দাপটে তাদের জীবন হয়ে উঠেছে প্রায় অন্ধকার। নন্দননগরের মৃৎশিল্প প্রধান অঞ্চলগুলিতে বছরের এই সময়টাতেই তাদের ব্যস্ততা তুঙ্গে থাকে। এই সময়টিতেই তারা মাটির প্রদীপ তৈরি করেন, কিন্তু এত পরিশ্রম সত্ত্বেও তাদের হাতে লাভের টাকা সেভাবে আসছে না, কারণ তৈরি হওয়া প্রদীপের চাহিদা কমে গেছে। প্রদীপের কারিগর বলেন, এত কষ্ট করে এত প্রদীপ তৈরি করি, কিন্তু শেষ পর্যন্ত হাতে কিছুই থাকে না। মানুষ এখন বৈদ্যুতিক আলোর দিকেই বেশি ঝুঁকছে। প্রদীপের কারিগররা আরও জানান যে আগে শুধুমাত্র পুজোর মণ্ডপে বৈদ্যুতিক বাতি ব্যবহার করা হতো, কিন্তু এখন মানুষ বাড়ির ভেতরেও বৈদ্যুতিক আলোই বেশি ব্যবহার করেন। এর ফলে মাটির প্রদীপ থেকে তাদের জীবিকা ক্রমশই হারিয়ে যাচ্ছে। এক সময় যা ছিল ঐতিহ্য এবং সংস্কৃতির অংশ, আজ তা শুধুই এক অতীত স্মৃতিতে পরিণত হচ্ছে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
ওখানে বিভিন্ন ধরনের জিনিস বাইরে ওখানে আপনার এটা একটু কম।
কেমন দরে বিক্রি করতেছেন এখন এটি?
ওই এই সত্তর টাকা, আশি টাকা।
শো ও মা- আগের তুলনায় কি এখন বেচা কেনারা কিরকম এটা?
আগের তুলনায় অনেকটু ইয়ে বিক্রি হইতেছে ভালো।
আচ্ছা।
মানে রেটটা পাওয়া যেতেছে না জিনিসটা।
ও, জিনিসের রেটটা।
রেটটা পাওয়া যায় না। এইটা যে এক আশি টাকা করে মালটা, ও আশি টাকা, সত্তর টাকা, ওই একটা জিনিস আছে ওখানে আসেনি।
আচ্ছা আচ্ছা। কেমন খরচা পড়ে আপনার এটা করতে গিয়ে?
আর তো করে তো একটা ফাটিল ফুরাইতে গেলে মিনিমাম তো দুই হাজার টাকা লাগে।
আচ্ছা, সে অনুযায়ী মূল্যটা আই।
মূল্য সব বাড়ি কিনানো লাগে, এরপরে তোমার সম্পূর্ণ জিনিস কামলা সামলা বেড়াইলে প্রচুর টাকা খরচ।
সামনে তো কালী পূজা বলে এটি আহ, মানুষের চাহিদা থাকে। আহ, আপনার কি মনে হয়, আপনার কেমন উম, আশা?
এমনি ভালোই, এমনি সাইজে ভালোই মাল সেলেছে, কিন্তু মূল্য পাওয়া যাচ্ছে না কিছু।
দামটা? আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনি এটার সাথে জড়িত?
ওই তো দশ বারো বছর হবে।
এ- এটার সঙ্গে জড়িত?
এইটার লোক আমরা দু একটু বানাবো, আগে সিজন আইলে ওই এক সপ্তাহ থেকে বানাইতেছি।
ঠিক আছে।